বিসমিল্লাহ্ এগ্রো নামটা পরে পরবর্তীতে আসে। এটার একটা মানে আলাদা কাহিনী।
ওকে।
এটার কারণ হচ্ছে যে আমি যখন মানে কন্টেন্ট বানাই, বিশেষ করে হচ্ছে সাইফ স্টোরি নামের যে আমাদের ইউটিউব চ্যানেল, ওইখানে তখন মানুষ আমাকে মানে খুব হাই লেভেলে চিন্তা ভাবনা করে আর কি।
আচ্ছা, কি জাতীয় কন্টেন্ট ছিল ওখানে?
যে সেটা হচ্ছে আপনার ইসলামিক কন্টেন্ট এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে।
আচ্ছা। ওকে।
তো মানুষ আচ্ছা আমারে যেহেতু মনে করতেছে যে এই লোক মানে অনেক বড় কিছু, হ্যাঁ, তখন আমার কাছে মনে হলো যে আমি তো মানুষের মনে ধোকা দিচ্ছি।
হুম।
কারণ আমি তো কি এটা আমি জানি, আমি পার্সোনালি কি কাজ করি সেটা আমি জানি, এবং এটার পাশাপাশি হচ্ছে যে আমি এই কন্টেন্টগুলো বানাই।
জি।
এরপরে আমি চিন্তা করলাম যে তাহলে আমার এই কাজগুলো আমি মানুষের সামনে উপস্থাপন করি যে ভাই আমি আসলে যেটা মনে করেন সেটা না। হ্যাঁ, যেহেতু ওই সময় আমি প্রচুর পরিমাণে ভিডিও চলতো আমার।
আচ্ছা। আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আপনার সাইফ স্টোরি চ্যানেলে প্রায় ছয় লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার, আর আপনার বিসমিল্লাহ এগ্রোতে প্রায় চার লাখ একুশ হাজার এই মুহূর্তে যখন আমরা রেকর্ড করছি ভিডিওটা।